অনৈতিকভাবে কর্মচারীদের বদলির প্রতিবাদে এবং ক্যাজুয়াল কর্মীদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দাবিতে আজ থেকে ধর্নায় বসেছেন বাম সমর্থিত BSNL এমপ্লয়িজ ইউনিয়নের কর্মীরা। কৃষ্ণনগরে BSNL এর অফিসে তারা আজ ধর্নার পাশাপাশি কর্মবিরতিও পালন করেন। এ বিষয়ে সুরাহা না হলে সোমবার থেকে তারা BSNL অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করবেন বলে জানিয়েছেন। ঘটনার সূত্রপাত গতকাল BSNL এর অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং নক্ষত্র ভবনের সামনে বাম সমর্থিত ইউনিয়নের কর্মীরা তাদের কর্মীদের অনৈতিকভাবে বদলির প্রতিবাদে যখন যান, তখন তৃণমূলের কাউন্সিলর তথা আইএনটিইউসির নেতার সঙ্গে তাদের বচসা বাঁধে। পরিস্থিতি এতটাই জটিল হয় যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এই BSNL এ তৃণমূল সংগঠন নেই বললেই চলে। যদিও দু একজন ছিলেন, তারাও আবার সম্প্রতি বাম ইউনিয়নে যোগ দিয়েছে। দাবি, এরই প্রতিশোধ নিতে গিয়ে বাম ইউনিয়নের নেতাদের অন্যত্র বদলির নোটিশ আসে। Hummingbird নিউজের প্রতিনিধির সামনে বাম ইউনিয়নের নেতা কি বলেছেন দেখুন।
কৃষ্ণনগরের ঢাকেশ্বরী বস্ত্রালয় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
ক্যাজুয়াল মজদুর ইউনিয়ন জিন্দাবাদ। কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বকেয়া বেতন দিতে হবে। প্রশাসনের হঠকারী সিদ্ধান্ত মানছি না, মানবো না। প্রশাসনের হঠকারী সিদ্ধান্ত মানছি না, মানবো না।
ধর্নায় বসেছেন।
আমরা আজকে ধর্নায় বসেছি মূলত আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস নক্ষত্র ভবন BSNL এর এই Krishnanagar জেলার, সেইখানে আমরা কালকে গেছিলাম কিছু ডিজিএমের অনৈতিক কাজের জন্য, কাজের প্রতিবাদে ওনার সঙ্গে কথা বলতে গেছিলাম, ওনাকে ফোন করেই গেছিলাম। কিন্তু ওখানে যাওয়ার পর যা দেখলাম, কিছু বহিরাগত ছেলেপেলে টোটো ইউনিয়ন তৃণমূল প্রভাবিত, তারা আমাদেরকে আটকে দিল এবং বাইরে থেকে অশ্রাব্য ভাষায় গালাগালি। আমি তখন ডিজিএমকে ফোন করে বললাম যে আপনার কাছে আমরা দেখা করতে এসেছি, ঢুকতে পারছি না, কী ব্যাপার? বললো আপনি একা আসতে পারেন, আর নালে আমার কিছু করার নেই। পরবর্তীকালে আমাদের কোতোয়ালির যে ডিএসপি ম্যাডাম আছেন উনি, তারপরে আইসি সাহেব একজনকে পাঠিয়েছিল প্রতিনিধি, তারা তাদের সহযোগিতায় আমরা আটজন মিলে ঢুকি। কিন্তু বাইরে থেকে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে। আমাদের দাবি ছিল একটাই যে আপনি অনৈতিকভাবে এইসব কন্ট্রাকচুয়াল ছেলে বা যারা বহিরাগত আছে তারা বলে দিচ্ছে কে কোথায় পোস্টিং নেবে, সেটাই আপনি মানছেন। বললো আমি মানতে বাধ্য, আমার কিছু করার নেই, আপনি যা খুশি করার করতে পারেন। তাহলে আপনি কন্ট্রাকচুয়ালদের বিলটা এখনও পর্যন্ত সাবমিট করতে পারলেন না। অক্টোবর মাসে দু হাজার একুশ ফার্স্ট অক্টোবর টেন্ডার হয়েছে, তাহলে তারা কি তাদের বাড়িতে আছে সব নিরন্ন, সেটাও করতে পারলেন না। বললো আপনার সঙ্গে কথা বলবো না, যা বলার এই তৃণমূল প্রভাবিত আইএনটিটিইউসি এদের সঙ্গে কথা বলবো, আপনারা যা খুশি তাই করতে পারেন। এর জন্য আমরা আজকে নদিয়া জেলা জুড়ে আমরা আজকে বন্ধ করে দিয়েছি সব। আমরাই গত আটই অক্টোবর বারোই অক্টোবর যে ভোট হয়েছে আমাদের এখানে, যে মেম্বারশিপ ভেরিফিকেশান, তাতে আমরা এক নম্বর সংগঠন হিসেবে এসেছি। তাহলে আমাদেরই কথা বলার প্রথম আমরাই অধিকারী। সেইখানে আমাদেরকে বলছে যে আপনারা এখান থেকে বেরিয়ে যান, তৃণমূলের লোক কোথাকার শক্তিনগর হসপিটালের সুইপার, কোথাকার টোটো ইউনিয়নের লোক, তারা ওখানে যা বলবে ডিজিএম সাহেব তাই করবেন। এটার প্রতিবাদে আমরা আজকে সব কাজ বন্ধ করেছি। এটা যদি না মেটে, সামনে সোমবার থেকে আমরা সব গেটে তালা মেরে দেবো।
আপনাদের কতজনকে বদলি করে দেওয়া হয়েছিল?
আমাদের আপাতত একজনকে করেছে, আর দুজনের বদলি অর্ডার আটকে রেখে দিয়েছে। এমনকি কালকে রাতে আমাকেও ফোন করে বলেছে আপনাকেও মদনপুরে যেতে হবে।
আচ্ছা, এখানে কি তৃণমূল প্রভাবিত কোনো সংগঠন আছে?
কোনো সংগঠন নেই। আগে একটা ছিল এসইউ, তৃণমূলের স্টাফ ইউনিয়ন, সেটাও এখন নেই। আমি BSNL এমপ্লয়িজ ইউনিয়নের জেলা সম্পাদক, আমার নাম Biswanath Kar।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.